ওইখানে সম্ভবত ইন্ডিয়ানরাও আছে, যেমন পাঞ্জাবি এবং গুজরাটি যারা, তো ওইখানে ইন্ডিয়ানরা আসলে কি কি করছে অথবা ওরা আমাদের কত আগে গেছে, এই বিষয়ে আপনি কি দেখছেন ওখানে?
গুজরাটিরা মানে আঠারোশো সালের শেষের দিকে ওখানে যাওয়া শুরু করছে। মহাত্মা গান্ধী উনি আফ্রিকাতে জীবনের প্রথম দিকে ওখানেই ছিলেন, এটা তো আমরা জানি। উনি তো মানে হুট করে যান নাই, একটা ফ্লো তখন থেকেই ছিল যে সময় গেছে। কালিকট বন্দরের সাথে মোম্বাসা বন্দরের রিলেশন তো হাজার বছরের, এই বিজনেসগুলো কারা করতো? তো মেইনলি আঠারোশো আশি নব্বইয়ের দিকে প্রচুর গেছে। এরপরে হচ্ছে আপনার উনিশশো এক সনে মোম্বাসা তো নাইরোবি, ব্রিটিশ কলোনি যেহেতু ছিল উগান্ডা এবং কেনিয়া, মোম্বাসা তো নাইরোবি একটা রেল লাইন কাজ শুরু হয়েছিল জঙ্গলের ভেতর দিয়ে, জঙ্গল কেটে। এইটার রেল শ্রমিক হিসেবে তিরিশ হাজার জনকে নিয়ে যাওয়া হয়েছিল। এর মধ্যে মারোয়ারি এবং গুজরাটিরাই ম্যাক্সিমাম ছিল শ্রমিক হিসেবে। তিরিশ হাজারের মধ্যে তিন হাজার ফেরত আসছে, আর সাতাশ হাজার জন ওখানে রয়ে গেছে, কারণ ওরা দেখছে যে শুধু বলে দিলে হয়, এইখান থেকে ওই পাহাড়ের গোড়া পর্যন্ত এই জায়গা আমার।
<laughs> সিরিয়াসলি?
হ্যাঁ, সিরিয়াসলি। যেমন দেখেন, বংশ পরস্পর ভাগ হওয়ার পরেও হরিদাস অ্যান্ড কোম্পানির আঠারো হাজার হেক্টর জমি, আঠারো হাজার হেক্টর জমি, এটা তাদের একটা ব্যবসা।
আঠারো হাজার হেক্টর।
তাদের ওখানকার ধরেন ব্যাংকের মালিকানা তাদের, মানে কেনিয়া এবং উগান্ডার ম্যাক্সিমাম ব্যাংকই হচ্ছে গুজরাটিদের। হুম, ওখানকার তেলের যে কোম্পানিগুলো আছে সেগুলো ম্যাক্সিমাম তেলের কোম্পানিগুলো ম্যাক্সিমামই সোমালিয়ানদের। জুসের ব্যবসা যেগুলো আছে সেগুলো ম্যাক্সিমামই হচ্ছে আপনার সুদানিদের। ট্রেডিং বিজনেস যা আছে সবই ইন্ডিয়ানদের। উগান্ডাতে জিডিপির বা রাজস্ব যে ট্যাক্স, ট্যাক্স ওদের কিন্তু ট্যাক্স হাই।
হুম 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 ওকে,
হ্যাঁ, উগান্ডাতে ট্যাক্স হাই। এই ট্যাক্সের এইটটি টু পার্সেন্ট ইন্ডিয়ানরা দেয়, eighty two percent ইন্ডিয়ানরা দেয়।
eighty two percent
এখন ওখানকার যে প্রেসিডেন্ট আছে মুসেভানি, ও যদি এদিকে তাকায় ইন্ডিয়ানরা সাপোর্ট দিচ্ছে তো, ওইদিকে তাকায় ইন্ডিয়ানরা সাপোর্ট দিচ্ছে তো, ওদের কাউন্সিল, ওদের আবার কমিটি আছে, ইন্ডিয়ানদের সংগঠন আছে যারা সরকারের সাথে নেগোসিয়েশন করে, এই এটা করা যাবে না কিন্তু, ওটা করা যাবে না কিন্তু। ইভেন মুসেভানি ডিক্টেটর, উনি সরে গেলে ওখানকার আর্মির প্রধান যে, সে দেশের প্রেসিডেন্ট হবে, সেটা অলরেডি সেটেল, এবং সেই যেন হয় এটা ইন্ডিয়ানদের পুরো সাপোর্ট আছে তার প্রতি। এখন সেনাপ্রধানকে মুসেভানির ছেলে, এবং ইন্ডিয়ানরা চাচ্ছে ওই থাকুক, বিরোধী দল কেউ আসলে সমস্যা হতেও হতে পারে। কিন্তু যারা বিরাশি পার্সেন্ট ট্যাক্স দিচ্ছে, মুসেভানির ছেলে যদি সরেও যায়, নতুন বিরোধী পক্ষ যে আসবে তাকে গুণে কথা বলবে।
ডেফিনেটলি.